বাসগুলো ঘোরাচ্ছে।
রাতের পদ্মা। এইমাত্র আমরা টোল দিয়ে পদ্মায় উঠলাম। এখন রাত্রি কিন্তু
সোয়া দশটা।
সোয়া দশটা বেজেছে। রাতের পদ্মা সেতুটা আসলে কেমন হবে এই জন্য আসলে ভিডিও করা। প্রিয় ভিউয়ার্স, খুব ভালো লাগার একটা সময়। আমরা প্রাইভেটে রয়েছি, মামুন, পনির, বন্ধু মাহবুব এবং আমি, আমরা চারজনে রয়েছি।
তুমি বলবা আমারটাও হয়ে যাবে।
কিছুটা জ্যাম মনে হচ্ছে, সামনে গাড়ি দেখা যাচ্ছে।
রাতে পদ্মা সেতু দেখতে কেমন দেখেন। আমরা এখন পদ্মা সেতুর উপরে আছি। বড় ডিস্টার্ব করতেছে। গাড়ি একটা
বিদ্রোহী আমি এখন ভেঙে পড়ি না শত আঘাতে লাঞ্ছনা দরদিয়া
বাসটা বড় ডিস্টার্ব করতেছে।
আসলে রাস্তায় কোনো গাড়ি না থাকলে দুই সাইডে যে লাইটগুলা, সেটা কিন্তু আসলে সেতুর সৌন্দর্যকে অনেক বাড়িয়ে দেয়, যেটা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। দুই সাইডে কোনো গাড়ি নাই, সৌন্দর্যটা অনেক বাড়িয়ে দিয়েছে।
বাড়িয়ে দিয়েছে।
আমরা প্রায় সেতুর শেষ প্রান্তে চলে এসেছি। যারা ভিডিওটি দেখলেন বা দেখছেন অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, এবং কেমন লাগলো সেটাও বলে যাবেন। ধন্যবাদ, আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে।